নাতিনশা এক ছেলের তরফা আছইন আর দুই ছেলে মারা গেছে, দুই ছেলে জিন্দা আছইন। এখন যে ছেলের তরফা নাতিনশা আছইন, এরা তো দাদার মাল থাকি এখন আর পান না, তারার বাবা মরি গেছইন। হি দুইও ছেলেই মাতর মুফতি। কিতা যে দাদার আতো ফুয়া মরি, বাপর আতো ফুয়া মরলে নাতিনশায় পাইন না, বাপর আতো ফুয়া মরলে নাতিনশায় পাইন না, ই মুসলা মুখস্থ, কুনু আলিম জানি লাগে না। মগর বাবা মারা গেলে এই বাচ্চার গার্জিয়ান তার দাদা, দাদা থাকে না চাচা, নাইলে বড় ভাই, চাচার আগে বড় ভাই থাকে না গাঁওর ময় মুরব্বী, এরা অয় না গভর্নমেন্ট, শাসক, ইসলামী কায়দা। এখন তুমার যে মুরব্বী বাবা, এইন বাদে মারা গেছইন, নাতিনশায় কিন্তু দিমু দিয়ার, দিমু দিয়ার কইয়া রেজিস্ট্রারি করছইন না, মরি গেছইন। এখন হি দুইও ফুয়ায় পাই দিছইন কাবু। এখন কইন, দাদার সম্পত্তি তো নাতিনশায় পাইন না, বাপর আতো ফুয়া মরছইন, কিলা পাইবা? অউ তারা তারার ফতোয়া দিয়া বাটি লাইছইন। আর এগুন তোরা কুনতা না। এই জাগাতে আপনার বাপর উপরে ফরজ আসলো, আপনার বাবার যেইন দাদা বনছইন অউ বাচ্চাইন্তর, এন উপরে ফরজে আইন নমাজর লাখান ফরজ আসলো যে এই বাচ্চাইন্তরে কিচ্ছু দিয়া যাওয়া, এইন দিছইন না, এখন জাহান্নামো যাইবা। এখন আপনার কর্তব্য অইলো আপনার বাবারে এই শাস্তির থাকি বাঁচাইবার লাগি এই বাচ্চাইন্তরে বাবার সম্পত্তি যৌথ থাকতে সারা চাচাইন অগুইন্তর বা হউ বাবা দাদার ফুয়াইন এখান অইয়া এই বাচ্চাটার একটা বাট যতটুকু পারইন আপনারা একমত অইয়া দেইন, নাইলে এই সাজা আপনার বাপে ভুগিবা। আর আপনারাও নিমক হারাম আওলাদ অইয়া এই বাপর কুনু দুয়া টুয়া পাইতা নায় জিন্দেগিতে। কথা কিছু বুঝা গেছে নি? জি, ইখান আর ভাঙ্গা যাইতো নায়, অতখান যখন খেয়াল এখন আইলো, সংক্ষেপে কইলাম। তে হউ যে কোরআনর ফর্মুলা, যে মাল জমাইতরা আপনে হালালে হারামে, অউ আত্মীয় স্বজনে মাল খাইবা আর আপনে আজাব উপভোগ করবা। এরলাগি ভাই অকল জমাইতেও থুড়া খেয়াল খান করউক্কা। বেশ জমাইয়া কয়েক বংশর ঠিকাদারি আমরা লইবার দরকার নাই। যাইন নসিবো যেখান লইয়া আইছইন, মানষে কইন কপালো, অউ তাইন ধনির কপাল লইয়া আইন তেমনেও ধনী অইবা, আর গরিবর কপাল লইয়া আইন তেমনেও গরিব অইবা। আপনে হালালে হারামে বেশ করি অ্যাকাউন্ট বড় করিয়া কইন যে, "অউক আমার ফুয়াইন্তর আর কেউরর গেছে যাওয়া লাগতো নায়", গ্যারান্টি কে দিছে আপনারে? যাওয়া নসিবো থাকি যায় তে কিডনি এগু সামনে যাইবো, 50 ঘরো যাওয়া লাগবো কিডনি আনবার লাগি, এর বাদে পাইবো নি? খানো পাইলা লেখা আপনে যে আপনে লাইন করিয়া যাইতরা গি আপনার ফুয়াইন্তর আর কেউরর ঘরো জীবনে যাওয়া লাগতো নায়। ইটা মাতইন না জানি, ইটা মাতা পারে না। হ্যাঁ, আপনার আওলাদরে ফকির ভিক্ষারি বানাইয়া থইয়া যাওয়ার থাকি হালাল মাল যতখান আছে থইয়া যাওয়া অখান সওয়াব, নবীজিয়ে হাদিসো কইছইন। তাই বলিয়া হক মারিয়া সদকা খয়রাত বন্ধ করিয়া আইলা মুটেও নায়। নবীজিয়ে ফর্মুলা দিলাইছইন, সম্পত্তির তিন ভাগর এক ভাগ পর্যন্ত দান করিলাও পারবায়, ওটাও যথেষ্ট। আর সুলুস ওয়াস সুলুসু কাসির বা কাবির, আর এর বেশি না। ভাই অকল আর বুজুর্গ অকল, তো কোরআনে করিমে অখান কইয়া দিছে আমরারে, যারা অস্বীকার করে আখেরাতরে, তারাও তো হালাল হারাম তমিজ করে না, মাল জমানিত লাগি যায়, গুনার কামো লাগি যায়, নমাজ রোজার খেয়াল করে না। অউ যারা ইখান করে, আল্লায় কইতরা, "আতাদনা লাহুম আযাবান আলিমা", যন্ত্রণাদায়ক আযাব আমি প্রস্তুত করে রেখেছি। এখন এই যন্ত্রণা কতখান অইবো বুঝউক্কা, আল্লায় কইতরা যন্ত্রণাদায়ক। হুরুতায় যদি কয় দুখ পাইলিছি, তে দুখ পাওয়ার এক মাপ আছে। বড় জনে যদি কয় দুখ পাইছি, তারও এক মাপ আছে। আল্লায় কইতরা ইটা দুখ দিবার আযাব, সেই দুঃখের পরিমাণ কতটুকুন হবে কেউ দুনিয়াত বুঝাইতো পারতো নায়।
এর বাদে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ويدعو الإنسان بالشر دعاءه بالخير وكان الإنسان عجولا।" মানুষের অভ্যাস, সে কখনো মঙ্গলরে এমনভাবে কামনা করে, অমঙ্গলরে, ক্ষতি সাধনের বস্তুগুলারে এমনভাবে কামনা করে, চায়, যেভাবে লাভর বস্তু চায়। ইটা অইলো মানুষর মূল অভ্যাস। কিতা? তাড়াহুড়ো। মানুষ ব্যস্তময়, ব্যস্তমতি, মানুষর জলদি লাগে। ও হে কোনো সময়, ইটা এই কথার ব্যাখ্যা অনেক কিছু মুফাসসিরিনে লেখছইন। মানুষ তার ব্যস্ততার কারণে ও কইবো জলদি দেও, চাইতে চাইতে কোনো সময় বালাই যেলা চাইতো ওরকম বুরাইও চাই। তা আমরার মাঝেও আছি, আছইন বউত ভাই অকল, কইবা না নি? পড়িয়ার তো বা নমাজ পাঁচ ওয়াক্ত, তেবু আর কিতা করিয়ার আয় উন্নতি অর না। আমার ভাইর খেয়াল অইলো যে পাঁচ ওয়াক্ত জমাতে নমাজ পড়ায়, ডেইলি ক্যাশ বাক্সত পাইতা 2000 টেকা নোট এখান থইয়া গেছইন কি কুন ফিরিস্তায়। বুলে, "আইজ নমাজ পাঁচ ওয়াক্ত পড়িলে, ও নেও 2000, ও নেও 2000।" ওটাও লাভ নি ভাই? কিন্তু উড়াউড়ি ওলা অয় না নি আমরা? করিয়ার তো বা যতখান পারিয়ার আল্লাহর কাম, তবুও কিতা করি যেমন আল্লায় আর আমারে ওলা মাত হুনা যায় মাঝে মাঝে। নাউজুবিল্লাহ। সারা বদলা কিতা লইলিতা নি অনো? রুজি তো করিয়ার, খাইয়ার তো খাইয়ার, খেত করিয়ার, এর বাদে এবাদত যা করিয়ার, এরও খাইলিতাম নি কিতা নি? ওলা একটা ভাব দেখা যায় আমরার টাইম।